একটা একটা করে প্রতিনিয়ত কোরআনের ভুলগুলো নিয়ে, অর্থাৎ তার চোখে যেগুলো ভুল ছিল সেই ভুলগুলো নিয়ে যখন সে ব্যাখ্যা বিশ্লেষণ করতে শুরু করলো, জানতে শুরু করলো, লিখতে শুরু করলো, কোরআন গবেষণার মাধ্যমে, তাফসিরের মাধ্যমে দেখলো যে কোরআনের মধ্যে কোনো ভুল নাই, বরং যত ভুল আছে তার জিন্দেগির মধ্যে সমস্ত ভুলগুলো কোরআনের আয়নায় ধরা পড়ে গেল। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত সে কোরআনের সামনে মাথা নত করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এজন্য কোরআন হলো অতি আধুনিক, অত্যাধুনিক। কোরআন সর্বযুগেই আধুনিক। কানাডার টরেন্টো ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর গ্যারি মিলার কোরআনের বিভিন্ন ভুল বের করার জন্য সে কোরআন নিয়ে গবেষণা শুরু করলো। গবেষণা করতে করতে সে বিশ বছর পর্যন্ত গবেষণা করেছে। কত বছর? আমার আপনার মতো গবেষণা না, বাংলা দেখা দেখা গবেষণা না, কোরআনের অর্থ দেখা দেখা গবেষণা না, বাংলা বুখারী আর বাংলা হাদিস দেখা দেখা গবেষণা তারা করে নাই, বরং কোরআনের গবেষণা করার জন্য, কোরআন বোঝার জন্য সে অমুসলিম হওয়া সত্ত্বেও পবিত্র কোরআনুল কারীমের যে ভাষা আরবি, সে সম্পূর্ণ আরবি ভাষা ভালোভাবে শিখে নিয়েছে। শিখে তারপরে কোরআনুল কারীমের ভুল সে ধরবে, তার চিন্তা। সে ভুলগুলো খুঁজে বের করতে শুরু করলো, কোরআনের ভাষা পড়লো, ভালোভাবে জানলো আরবি ভাষা, কোরআনের অনুবাদ পড়লো, ব্যাখ্যা পড়লো, সব কিছু পড়ার পর যখন কোরআন নিয়ে বসেছে, সে কোরআনের বিরুদ্ধে একটা প্রবন্ধ তৈরি করবে বা বই, একটা পুস্তিকা তৈরি করবে, যেগুলোর মধ্যে কোরআনের ভুলগুলো লিখে দিবে, সে মানুষের সামনে উন্মোচিত করবে। সেই নিয়ত করে যখন বসলো, কোরআনের ভুলগুলো সে লিখতে শুরু করলো। প্রতিদিন প্রতি রাত সে কোরআনের একটা ভুল নিয়ে ব্যাখ্যা করতে থাকে। তার চোখে প্রথমে মনে হচ্ছে যে এটা ভুল, এই বলে সে ব্যাখ্যা করে। কিছুটা ব্যাখ্যা করার পর ওই দিন যখন পার হয়ে, ওই রাত্রি পার হয়ে যায়, পরের দিন এবং রাত্রিতে যখন আবার সেই ভুলটা নিয়ে গবেষণা শুরু করে আরো কিছু লেখার জন্য, তখন সে ভুলটা নিয়ে গবেষণা করে দেখে যে এটা আসলে কোরআনের ভুল নয়, বরং এটা হলো তার নিজের ভুল। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত এভাবে একটা একটা করে প্রতিনিয়ত কোরআনের ভুলগুলো নিয়ে, অর্থাৎ তার চোখে যেগুলো ভুল ছিল সেই ভুলগুলো নিয়ে যখন সে ব্যাখ্যা বিশ্লেষণ করতে শুরু করলো, জানতে শুরু করলো, লিখতে শুরু করলো, এক পর্যায়ে কোরআনের মাধ্যমে, কোরআন গবেষণার মাধ্যমে, তাফসিরের মাধ্যমে দেখলো যে কোরআনের মধ্যে কোনো ভুল নাই, বরং যত ভুল আছে তার জিন্দেগির মধ্যে সমস্ত ভুলগুলো কোরআনের আয়নায় ধরা পড়ে গেল। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত সে কোরআনের সামনে মাথা নত করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
এজন্য কোরআন হলো অতি আধুনিক, অত্যাধুনিক। কোরআন সর্বযুগেই আধুনিক। কোরআন ব্যাকডেট নয়, কোরআন পুরাতন নয়। পুরাতন তোমাদের চিন্তা চেতনা। কোরআনের চিন্তা চেতনা কখনোই মানুষকে হাজার বছর পিছিয়ে দিতে পারে না। কোরআন হাজার বছরের আগে নাজিল হলেও হাজার বছর ভবিষ্যতের সমাধান কোরআনে আছে না নাই? সব সমাধান আছে। অতএব তোমরা প্রগতিশীল যারা আছো, কোরআনকে ব্যাকডেট বলছ, কোরআনের বিধানকে বলছো হাজার বছর পেছানোর বিধান, কোরআনের বিধান এটাই প্রমাণ করে যে এখন পর্যন্ত কোরআনের এক একটা বিধান, কোরআনের এক একটা বিজ্ঞানসম্মত ব্যাখ্যা এখন পর্যন্ত বিজ্ঞান তার প্রমাণ পাচ্ছে। সুতরাং এর মাধ্যমে এটাই স্পষ্ট হয়ে যায় যে দেড় হাজার বছর আগে যে কোরআন নাজিল হয়েছে তার মাধ্যমে দেড় হাজার বছর পরের সমাধান দিয়েছে। সুতরাং এর মাধ্যমে আমরা সুস্পষ্টভাবে ঘোষণা করতে পারি আগামী দেড় হাজার বছর ভবিষ্যতের সমাধানও কোরআনের মধ্যে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বিদ্বেষীদেরকে হেদায়েত দান করুন।